আবেগপ্রবণ হবেন না তরুণরা, এটা যেমন বলি আপনাদেরকে, রাজ থেকে বলবো আপনারা জঙ্গি ফোবিয়া ভুগবেন না, ভুগবেন না। স্বাভাবিক এটা বিষয়। বন্দীদেরকে অতি সত্বর মুক্ত করুন, বন্দীদেরকে ছেড়ে দিন। এবং আপনাদের একটা আহ্বান থাকবে, আপনারা বন্দীদের এই মুক্তি সংগ্রামের বিষয়ে আপনারা সর্বাত্মক আপনাদের অর্থনৈতিক যতটুকু সামর্থ্য আপনাদের আছে এটা আপনারা দিয়ে দিয়ে সহযোগিতা করবেন। এখানে মামলার বিষয়টা ছাড়াও আরো বড় বিষয় সেটা হচ্ছে পুনর্বাসন। একজন বন্দী যখন বাইরে হয়ে থাকে তার চিকিৎসার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। বিভিন্ন আমার যে ছাত্র আছে, আমি তার নাম নিচ্ছি না, তাকে র্যাবে মেরে কোমর ভেঙে দিয়েছে, তাকে চীন পাঠাতে হবে, পনেরো বিশ লক্ষ টাকা তার শুধু তার ট্রিটমেন্টে লাগবে, এই টাকাগুলো প্রচুর দরকার। আমাদের কিছু বোনেরা কারাগারে ছিল, আহত, নির্যাতিত, নিপীড়িত হয়েছে তারা ব্যাপকভাবে, বের হয়ে তারা কোনো অসুস্থ হয়ে পড়ছে, মৃত্যু শয্যায় লড়তেছে, তাদেরকে দিয়ে দিতে হবে। আমাদের অনেক ভাইদের বাড়ি হারিয়ে ফেলছে, বাড়ি নেই, তাদেরকে বাড়ি নির্মাণ করে দিতে হবে। বিশাল একটা ব্যয়যোগ্য। আপনার মজলুমদের কষ্ট আপনারা এগিয়ে আসবেন। আল্লাহ পাক আমাদের আপনাকে সকলকে তৌফিক দান করুন, যেন আমাদের কাজ আমরা করতে পারি। সবাইকে ধন্যবাদ। ওমা আলাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।